নিম্নচাপটা ওটা আপনার উইকেন্ড হয়ে গেছে কিন্তু ওই নিম্নচাপের যে সাইক্লোনিক আপারে আর সাইক্লোনিক সার্কুলেশনটা সেটা আপনার আজকে অবস্থান করছে উত্তর ছত্রিশগড় এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় নর্থ ছত্রিশগড় এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় এবং এই আপনার সাইক্লোনিক সার্কুলেশনটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং আর একটা ইম্পর্ট ব্যাপার হচ্ছে মনসুন অক্ষরেখা যেটা বলে আমরা পরিচিত সেই মনসুন অক্ষরেখা আমাদের এরিয়াতে মোটামুটি ডাল্টনগঞ্জ জামশেদপুর দীঘা দিয়ে পাশ করে তারপর সাউথ ইস্ট ওয়ার্ডস হয়ে নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে তার জন্য আমাদের যে রেনফল ফোরকাস্ট হচ্ছে যে দক্ষিণবঙ্গে আগামীকাল উত্তর এবং দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইটস্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং তেরো থেকে পনেরো তারিখ পর্যন্ত তিন চার তেরো তারিখ চোদ্দো তারিখ পনেরো তারিখ এই তিন দিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে